হ্যালো দর্শক বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম পলাশ বাগানের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, কলকাতার খুব কাছেই অবস্থিত এই পলাশবাগ। আর এই পলাশবাগের সৌন্দর্য দেখতে বেরিয়ে পড়েছি আমি। ব্যান্ডেল থেকে ট্রেনে উঠে চলে গেলাম বেলুড় মঠ। বেলুড় মঠে নেমে পশ্চিম দিকে, অর্থাৎ যেদিকে বেলুড় মঠ তার অপর সাইডে রয়েছে এই পলাশবাগ অঞ্চল। বসন্ত এসে গেছে, আর বসন্ত আসা মানেই পলাশ এবং শিমুল। শিমুলের লাল রং চারদিকে ছড়িয়ে পড়ে, তেমনি পলাশের লাল হলুদ রং সবাইকে মুগ্ধ করে। সে গাছের শোভা দেখে বর্ণনা করা সম্ভব নয়। তাই বন্ধুরা, পলাশের এই সৌন্দর্য দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর কোথায় এই পলাশবাগ রয়েছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ থেকে প্রায় ছ সাত বছর পূর্বে এক স্বেচ্ছাসেবী সংস্থা বৃক্ষরোপণ উৎসবের দিন এই এলাকায় প্রায় দু বিঘা জমি জুড়ে রোপণ করে পলাশ গাছ। বিভিন্ন রঙের পলাশ গাছ এখানে রোপণ করা হয়, বিশেষত লাল এবং হলুদ। এই পলাশবাগ আজ সৌন্দর্যের এক অপরিসীম জায়গায় পরিণত হয়েছে। এই জায়গায় দেখতে আজ চলে আসলাম বেলুড় মঠ পার করে। বেলুড় মঠ থেকে পাঁচ মিনিট টোটো বা অটোতে করে এসে পৌঁছতে হয় এই পলাশবাগে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, অর্থাৎ সরস্বতী পুজোর আগে থেকেই ফুট ফুটতে শুরু করে। আর এই ফুল ফোটা শুরু হওয়ার পর থেকেই চেহারা নেয় এই পলাশ বাগান অপরূপ সৌন্দর্যের। পলাশ বাগানের চারদিকে ছড়িয়ে পড়ে লাল হলুদ ফুলের সারি, আর এই ফুলের সারিতে এই বাগান রূপ নেয় এক অপরূপ সৌন্দর্যের, যে সৌন্দর্য কথায় বলে বোঝানো যাবে না। তাই বন্ধুরা, আপনাদের জানাই যে যদি আপনাদের এই পলাশ ফুলের সৌন্দর্য দেখতে হয় তাহলে অবশ্যই সময় করে একদিন চলে আসুন কলকাতার কাছে বেলুড় মঠে এই সুন্দর পলাশবাগে, যা আপনাদের মনকে মুগ্ধ করবে। প্রেমের ঋতু বসন্ত, আর এই বসন্তকে লাল হলুদে রাঙিয়ে দেওয়ার জন্যই রয়েছে এই পলাশ। এই পলাশের সৌন্দর্যে মাতোয়ারা হয়ে বিভিন্ন কবি বিভিন্ন সময় কবিতা লেখেন। আর এই পলাশ বাগে এখন রয়েছে কাপেলদের ভিড়। প্রচুর কাপেল এখানে আসে, এসে এই সুন্দর মনোরম জায়গায় তাদের সময় কাটায় এবং তারা এই সুন্দর পলাশ বাগানের সৌন্দর্যকে অনুভব করে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আসুন এই পলাশ বাগানে।
D J Baldev Pushkar.
R J Ajmer S R Ajmer
D J Ramesh Pushkar. D J Baldev Pushkar.
R J Ajmer S R Ajmer.
D J Ramesh Pushkar.
দর্শক বন্ধুরা, পলাশের অপরূপ সৌন্দর্য দেখতে আপনাদের আসতেই হবে বেলুড় মঠের এই পলাশ বাগানে। তাই বন্ধুরা, আশা করি সবাই সামনের বছর আসবেন এই পলাশ বাগান দেখতে।